প্রেসার কুকারেই বানালাম বিরিয়ানি। কম সময়ের মধ্যে ঝটপট হয়ে গেল বিরিয়ানি। মেয়ের জন্মদিনে মেয়ের একটু ইচ্ছা ছিল বিরিয়ানি খাবে, তো একটু দেরি হয়ে গেছিলো বসাতে, তাই চিন্তা করে নিলাম যে প্রেসার কুকারেই বসাবো। এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নিয়েছি। আর এখানে চারটে নয় পাঁচটা, মানে দু চারটে লেগ পিস আর একটা এরকম নর্মাল পিস, সেটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি চিকেনের। এরপর লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, জিরে আর একটু লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে বড় টেবিল চামচের এক চামচ দই দিয়ে এটাকে ম্যারিনেট করব। এর মধ্যে দিয়ে দিলাম এক ছিপি করে কেওড়া জল, গোলাপ জল আর দু ফোঁটা মিঠা আতর। ভালোভাবে মাখিয়ে নিয়ে বেশ হাতে করে চকুটে চকুটে মাখতে হবে যাতে ওই মশলাটা ওর ভেতরে ঢুকে যায়। এখানে গরম মশলা আর বিরিয়ানি মশলাটাও অ্যাড করে দিলাম। এরপর চালটাকে ধুয়ে নিচ্ছি। চালটাকে কিন্তু শুধু ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। এখানে কিন্তু আমি চালটাকে ভিজিয়ে রাখবো না, তাহলে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে আর চালটা একেবারে গলে যাবে। দুটো একসঙ্গে দেবো, তাই না? তো এখানে আমি দুধের মধ্যে 3টে কেশর ছিল, অল্পই ছিল, আর একটু ঘি দিয়ে একটা সাইডে রেডি করে রাখলাম। এরপর প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। এর মধ্যে সাদা তেল আর একটু ঘি দুটো মিশিয়ে একটু গরম করে নিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি ডিম অ্যাড করতে চেয়েছিলাম, কিন্তু ডিমগুলো সেদ্ধ করার সময় একটু খারাপ হয়ে গেছিলো, তাই আর দিইনি। এরপর সেই চাল মানে জল ঝরানো যে চালটা ছিল সেটার মধ্যেও একটু বিরিয়ানি মশলা, গরম মশলা আর ঘি দিয়ে নুন দিয়ে মাখিয়ে রাখলাম। এরপর প্রেসার কুকারের মধ্যে একটু বেরেস্তা করে নিলাম। আর এখানে আছে গোটা গরম মশলা, বাড়িতে যা থাকবে ওই শাহি জিরে যদি থাকে দেবেন, না হলে নর্মাল জিরে, তেজপাতা এই সমস্ত দিয়েই কিন্তু বানানো হয়ে যাবে, গোটা গরম মশলা যা থাকবে। তো এর মধ্যে পেঁয়াজটা দিয়ে ভেজে নিলাম, তারপরে আধখানা টমেটোও দিয়ে দিয়েছিলাম। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে ঢাকনা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট কষিয়ে নিলাম। তারপর চিকেন কষানো হয়ে গেছে। এরপর চালটাকে আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম, বেশ ভালোভাবে ছড়িয়ে নেব। এরপর এর মধ্যে আলুগুলোকে মানে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেগুলো বসিয়ে দিয়ে বেরেস্তাটাকেও ছড়িয়ে দিলাম। এরপর ধনে পাতা, তো এখানে একটু পুদিনা পাতাকে মিস করছিলাম, ছাদে ছিল, সন্ধে হয়ে গিয়েছিল আর তুলে আনা হয়নি। তো এখানের মধ্যে আমি কেওড়া জল, গোলাপ জল আরও এক চামচ করে দিয়ে দিয়েছি। কিন্তু এই দুধটা আমি এখানে ঢালবো না, তাহলে কিন্তু জলের পরিমাপটা বুঝতে পারবো না। তো জলের পরিমাপটা বোঝার জন্য আমি যেই পাত্রে চাল নিয়েছিলাম সেই পাত্রে মাপ করেই জল আর দুধ সব একসাথেই দিলাম, কারণ এই একটু দুধও কিন্তু ওই চালটার মধ্যে জল বেশি হয়ে গেলে চালটা ঠিকঠাক ঝরঝরে হবে না। তো জলের পরিমাপটা আমি যতটা চাল নিয়েছিলাম ওই বাটিতেই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি মেপে যে ওইটাই চাল নিয়েছিলাম অতটাই জল দিলাম। এরপর ঢেলে দিলাম।
ভালোভাবে মিশিয়ে নিয়ে ওপর নিচে করে নিয়ে এরপর একটুখানি বিরিয়ানি মশলা আর একটু ওপর থেকে দিয়ে দিলাম। আর এখানে আরও একটু ঘি দিয়েছি। এরপর সিটি দিয়ে দেব। দুটো সিটি পড়ে গেলেই একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখে দেব। তারপর আমি দেখাচ্ছি, দেখুন এই সময় খোলার পর একটু কিন্তু মানে স্টিমের মধ্যে থাকে তো জিনিসটা, একটু মনে হবে যেন স্টিকি স্টিকি ভাব আছে। তো যখন এটা থালার মধ্যে রেখে দেওয়া হবে, দিয়ে হাওয়া পেয়ে যাবে, তখন একেবারে ঝরঝরে লাগবে। দেখুন একদম জলের পরিমাপ কিন্তু পারফেক্ট। সবাইকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।